আপুর বান্ধবী বল, রবিন তুমি এক কাজ করো, তুমি আমার এবং তোমার আপুর মাঝখানে শুয়ে পড়, তুমি তো ছোট মানুষই আর তুমি তো আমাদের ছোট ভাইয়ের মতো, আর এমনিতেও শীতের দিন তো সমস্যা হবে না। আমি বললাম আচ্ছা ঠিক আছে। এই বলে আমি তাদের মাঝখানে শুয়ে পড়লাম। একটু পর আমি ঘুমিয়ে গেলাম। রাত যখন গভীর হল তখন ঘুমের অবস্থায় থেকে আমি অনুভব করতে লাগলাম তারা দুইজন আমাকে এমনভাবে চেপে ধরেছিল, আমি তাতে একটু হলেও এদের ছাড়াতে পারছিলাম না। হঠাৎ আমি অনুভব করলাম কে যেন আমার মাংস ধরে না বাচ্চা করছে। এই অবস্থা দেখে আমার যেন শারীরিক শক্তি আরও বেড়ে গেল, মনে হচ্ছে আমারটা পাহাড় হয়ে গেছে। কিছুক্ষণ পর আমি অনুভব করলাম আপু এবং তার বান্ধবী উভয়েই আমাকে আমার সাথে ভীষণ এক অন্যরকমভাবে মেতে ওঠার চেষ্টা করছে। বন্ধুরা, রাত যখন গভীর হল তখন শুরু হল আমার সাথে তাদের দুজনের এক অদ্ভুত আচরণ, যা অনুভব করতে গেলেই আমার গায়ের লোম এখনও দাঁড়িয়ে যায়। প্রিয় বন্ধুরা, পুরো ঘটনাটি জানতে হলে অবশ্যই সম্পূর্ণ গল্পটি শুনতে হবে। হ্যালো বন্ধুরা, আজ তোমরা শুনছ একটি অসাধারণ গল্প। গল্পটি শুরু করার আগে বলে নেই, আজ কিন্তু গল্প শুনে গিটার বাজাতেই হবে, নিজেকে ধরে রাখতে পারবে না, বাথরুমে যেতেই হবে। তোমাদের নিকট আমার অনেক অনেক বিশেষ অনুরোধ, তোমরা অবশ্যই আমার স্টোরি লাইফ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে, তাহলে মজার মজার অসাধারণ গল্পগুলো শুনতে পারবে। আর কমেন্টে জানাবে গল্পটি কেমন লাগল এবং তোমরা কোনো কোনো গল্পগুলো চাও। তোমরা যে সব গল্প কমেন্টে চাইবে আমরা তোমাদেরকে সেই সেই গল্প শোনাব। চলো গল্পটি শুরু করি। আমি রবিন, আমার গ্রামের বাড়ি বরিশাল জেলা। আমার এক ভাই এক বোন। আমার বড় বোনের নাম স্বপ্না আক্তার শিরিন। আমার বাবা ছোটখাটো ব্যবসা করে, মা বাবা ভাই বোনকে নিয়ে চলছিল আমার পরিবার। আমার আপু মেডিকেলের ছাত্রী, সে ময়মনসিংহ মেডিকেল কলেজে পড়ে এবং সেখানে একটি ছাত্রী হস্টেলে থাকে। একদিন আমি বিশেষ এক দরকারে তার এখানে গিয়েছিলাম, কিন্তু সেখান থেকে ফিরতে ফিরতে রাত হয়ে গিয়েছিল। আমার আপু থাকে ছাত্রী হস্টেলে, সেখানে তো আর পুরুষ মানুষকে থাকতে দেবে না। তাই আপু কৌশল করে আমাকে আপু এবং তার বান্ধবী তাদের রুমে লুকিয়ে রাখে। রাতের বেলা আমাকে তারা বের করে। তারপর আমরা তিনজন অনেকক্ষণ গল্প করলাম, কিন্তু হোস্টেলে তো যে সিটের অবস্থা খুব খারাপ, আপনারা জানেন এখন থাকা নিয়ে প্রশ্ন। দুজন মিলে আপু আর তার বান্ধবী এক সিটে থাকে, তাহলে আমি থাকব কোথায়, আমি কোথায় ঘুমাব? তারপর আপু আর তার বান্ধবী বল, জীবন তুমি এক কাজ কর, তুমি আমার এবং তোমার আপুর মাঝখানে শুয়ে পড়, তুমি তো ছোট মানুষই আর তুমি তো আমাদের ছোট ভাইয়ের মতো, আর এমনিতেও শীতের দিন তো সমস্যা হবে না। আমি বললাম আচ্ছা ঠিক আছে। এই বলে আমি তাদের মাঝখানে শুয়ে পড়লাম। শুয়ে পড়ার পর বন্ধুরা, রাত যখন গভীর হল তখন শুরু হল আমার সাথে তাদের দুজনের এক অদ্ভুত আচরণ, যা অনুভব করতে গেলেই আমার গায়ের লোম এখনও দাঁড়িয়ে যায়। প্রিয় বন্ধুরা, পুরো ঘটনাটি জানতে হলে অবশ্যই সম্পূর্ণ গল্পটি শুনতে হবে। বন্ধুরা, গল্পের মাঝখানে তোমাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, আমার গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। বন্ধুরা, কলেজ থেকে বাসায় এসে ঢুকতেই মা হাতের ইশারায় বোঝাল যেন কোনো শব্দ না করেই আমি চুপি চুপি মার কাছে গিয়ে আস্তে করে বললাম, কি হয়েছে মা, বাবা কি রেগেছে? মা বল, না তোরা পর হোস্টেলে কি যেন ঝামেলা হয়েছে, তাই বাসায় চলে এসেছে। বাসায় আসার পর থেকে নাকি খুব মাথা ব্যথা করছে, এখন ঘুমিয়ে আছে, তুই আর কোনো ডিস্টার্বও করিস না। আমার কথা শুনে শুধু মুচকি হাসলাম। তারপর কিছু না বলে আমার রুমে চলে এলাম। পা থেকে মোজাগুলো খুললাম। শেষবার কবে মজা ধুয়েছি আমার নিজের মনে নেই। নিজের মোজার গন্ধে নিজেই থাকতে পারছি না। মোজাগুলো নিয়ে চুপি চুপি আপুর রুমে গেলাম। দেখি আপু হা করে ঘুমাচ্ছে। সুন্দর করে আমার মজাগুলো আপুর মুখের কাছে রেখে বাহির থেকে আপুর রুম লক করে এসে পড়লাম। কতক্ষণ পর আপুর রুম থেকে দুমদুম শব্দ হতে শুরু হল। মা তাড়াতাড়ি দরজা খুলতেই আপু চিৎকার করে বলতে লাগল, তোমাকে বলেছিলাম না তোমার এই কুত্তা ছেলে যেন আমার রুমে না আসে, তারপরও এই কুত্তা এসে আমার মুখে নোংরা মোজাগুলো রেখে গেছে। মোজার গন্ধে আমার দম আটকে গিয়েছিল। আমি তখন বললাম, মোজার গন্ধ করবে কেন, মাত্র ত্রিশ দিন আগেই তো মজা ধরেছি। এই কথাটা বলে আমি কোনো রকম আপুর চোখের সামনে থেকে চলে গেলাম, তা না হলে আমার পিঠে কয়েকটা ধুমধাম পড়ে যেত। বিকালে যখন বাসার বাইরে যা, তখন আপু ডেকে বলল, এই জীবন আমার ফোনে টাকা লোড করে দিস তো। আমি আপুর থেকে টাকাটা নিলাম। সন্ধ্যায় যখন বাসায় ফিরি তখন আপু বলল, কি রে তোকে কখন বললাম টাকা লোড দিতে, এখনও তুলল দিসনি? আমি অবাক হয়ে বললাম, তুই না নিজের মুখে বলি এই যে একশত টাকা তোর হাত খরচের জন্য দিলাম, আমি তো খরচ করে ফেলেছি। আপুর আগে লাল হয়ে মাকে ডেকে বলল, তোমার এই কুত্তা ছেলেকে আমার ফোনে টাকা লোড করতে দিয়েছিলাম, কিন্তু এই বান্দর আমার ফোনে টাকা না দিয়ে নিজেই খরচ করে ফেলেছে। আপুর কথা শুনে মা বলল, তুই তো জানিস এটা এক নম্বরের চোর আর বাটপার, তারপরে ওকে টাকা দিতে গেলে কেন? রাতে আপুর রুমে এসে দেখি আপু পড়ছে। আমি আপনাকে বললাম আপনি একটু ভিতরে আস। আপু অবাক হয়ে আমার দিকে তাকিয়ে বলল, তোর মতলবটা কি, কখনো তো আমার রুমে ঢোকার সময় অনুমতি নিস না, আজ হঠাৎ নিচ্ছিস যে? আমি মাথাটা নিচু করে বললাম, আপু আজ আমার রেজাল্ট কার্ড দিয়েছে, আমি ফিজিক্সে ফেল করেছি। আপু হাসতে হাসতে বলল, খুব ভালো হয়েছে। এখন আমি বাবাকে বলে, তোকে ইচ্ছে মতো মার খাপ, আমার সাথে এমন বান্দরগিরি করিস কেমনে, এখন বোঝাব মজা। এমন সময় বাবা রুমে এসে আমাকে বল, কিরে তোর না আজ রেজাল্ট কার্ড দেওয়ার কথা ছিল? আমি বলার আগেই আপু বলল, না বাবা এখনও দেয়নি। আর রেজাল্ট কার্ড দেখে লাভ কি, আজকাল কলেজগুলোতে অনেক কঠিন প্রশ্ন করে। আমি জীবনের ফিজিক্স আর কেমিস্ট্রি প্রশ্নটা দেখেছিলাম, আমি শিওর কলেজের সবাই এই দুই বিষয়ে ফেল করবে, এটি কঠিন প্রশ্ন হয়েছে। বাবা আপুর কথা শুনে আস্তে আস্তে বলল, একটু তো প্রশ্ন কঠিন করে। এই কথা বলে বাবা রুম থেকে চলে গেল। আমি আপুর দিকে তাকিয়ে বললাম, তোর মতো বোন থাকলে এই দেশের ঘরে ঘরে বিজ্ঞানী তৈরি হতো, কারণ সব বিজ্ঞানীরাই কোনো না কোনো বিষয়ে ফেল করেছে। আমার কথা শুনে আপু আমার পিঠে কষে থাপ্পড় মেরে বলল, ফিজিক্সে ফেল করে আবার বিজ্ঞানী হবে, এ বারের মতো বাঁচিয়ে দিলাম, নেক্সট টাইম আর বাঁচাব না, এখন যা সামনে থেকে। তারপর আপু বাড়িতে কিছুদিন থাকার পর আবার ভার্সিটির ক্যাম্পাসে চলে যাবে। এজন্য বিশ মিনিট ধরে আপুর ব্যাগ জিনিসপত্র বহন করে আপুকে গাড়িতে তুলে দিলাম। বাস যখন ছেড়ে যাবে তখন আপুকে বললাম, আপনি এত কষ্ট করে তোর ব্যাগগুলো নিয়ে এসেছি, কিছু টাকা তো দে। আপু মুচকি হেসে বলল, তুই খুলি নাকি যেটা চাইছিস? আপুর কথা শুনে মেজাজ খারাপ হয়ে গেল, রাগে চলে আসলাম। অবশ্যই আপু পিছন থেকে ডেকেছিল, কিন্তু আমি শুনিনি। সকালে হঠাৎ আমার ফোনে মেসেজ দেখে চমকে উঠলাম, কে যেন আমার বিকাশে দশ হাজার টাকা পাঠিয়েছে। তার কিছুক্ষণ পর আপু ফোন দিয়ে বল, কি রে টাকা পেয়েছিস? আমি অবাক হয়ে বললাম, এত টাকা পাঠিয়েছিস কেন? আপু এসে বলল, তুই না নতুন ফোন কিনতে চেয়েছিলে, তাই টিউশনের টাকা পেলে তোকে দিয়ে দিলাম, আর পাঁচ হাজার কয়েকদিন পর দিচ্ছি, তখন পনেরো হাজার দিয়ে নতুন ফোন কিনে নিস। আমি খুশিতে চিৎকার করে আপুকে বললাম, আপু প্লিজ আর কিছু টাকা বাড়িয়ে দিস, আঠারো হাজার দিয়ে নতুন মডেলের ফোন কিন। কিন্তু আপু আমার কোনো কথাই শোনেনি, শুধু হ্যালো হ্যালো করতে লাগ। এমন সময় শুনি কেউ একজন আপনাকে বলছে, কি রে আর কত এই নষ্ট টেপ মারা ফোনটা ব্যবহার করবি, এ তো নতুন ফোন কি? আপনার ফোনের হয়তো স্পিকার নষ্ট হয়ে গেছে, তাই আমার কথা শুনতে পারছে না। কিন্তু আমি ঠিকই আপনার কথাগুলো শুনছি। মুহূর্তের জন্য নিজেকে পৃথিবীর সবচেয়ে স্বার্থপর ভাই মনে হল। বোনের থেকে সবসময় কিছু না কিছু আবদার করি, আর আমার বোন যে নষ্ট ফোন ব্যবহার করে সেটা কখনো খেয়ালই করিনি। আপনি দশ হাজার আর আমার পুরাতন ফোন বিক্রি করে ছয় এক হাজার আর দুই হাজার বাবার পকেট থেকে চুরি করে আঠারো দিয়ে স্যামসাং নতুন মডেলের ফোন কিনলাম। ফোন কিনে ভাবলাম আপুকে একটি সারপ্রাইজ দেবে, তাই আমি চলে গেলাম ময়মনসিংহে আপু যেখানে থাকে সেখানে। সেখানে আপুর হস্টেলের সামনে গেটের সামনে গিয়ে অনেকগুলো কল দিলাম, কিন্তু আপু আমার ফোন কোনোভাবে রিসিভ করছে না। মনে মনে অনেক চিন্তায় পড়ে গেলাম, তাহলে কি হল, আপু কেনই বা আমার ফোন ধরছে না? এদিকে সন্ধ্যা প্রায় হয়ে যাচ্ছে, বাড়ি আসব কখন তাই নিয়ে চিন্তা করছি। তারপরও আপু ফোন ধরছে না। আমি নতুন মোবাইল নিয়ে আপুর জন্য অপেক্ষা করতে লাগলাম। কিছুক্ষণ পর দেখলাম অন্য নাম্বার থেকে আপু আমাকে কল দিয়েছে। আমি আপুর ফোনটা রিসিভ করতে বল কে আমি বললাম, আপু আমি জীবন। তারপর আপু আমায় বল, জীবন তো এখানে এসেছিস, এখন তো প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর এই সময় তুই আমার হস্টেলের সামনে কি করছিস? আমি বললাম, তুমি একটু গেটের সামনে আসো, আমার একটু দরকার আছে। আমার কথা শুনে আপন মনে করল জীবন হয়তো কোনো বিপদে পড়েছে, তাই আপু খুব তাড়াহুড়ো করে নিচে আসতে শুরু কর। আর এদিকে আমিও অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। ময়মনসিংহ মেডিকেল কলেজের ছাত্রী হোস্টেলের সামনে আপুকে ফোন দিয়ে বলেছে নিচে আসতে। আপনি নিচে এসে আমাকে দেখে অবাক হয়ে বলল, তোকে কতবার বলেছি একটু ভালো করে পড়াশোনা কর, কিন্তু তা তো করিস না, এখন নিশ্চয়ই বাবা তোকে মেরেছে, তাই না? আমি কিছু না বলে আপুর দিকে ফোনটা বাড়িয়ে দিলাম। আপু ফোনটা দেখে অবাক হয়ে বলল, তুই নতুন ফোন কিনেছিস, কিন্তু বাকি টাকা কোথা থেকে পেলি? আমি বললাম, পুরাতন ফোনটা বিক্রি করে দিয়েছি, আর বাবার পকেট থেকে কিছু টাকা চুরি করেছি। আপু রেগে গিয়ে বলল, এই সন্তান তুই চুরি করতে গেলে কেন? আমি তো কয়দিন পর টাকা এমনিতেই পাঠাতাম। আমি আপনাকে বললাম ফোনটা তোর জন্য কিনেছি আপু, কয়েকদিন পর আমার পরীক্ষা, এখন ফোন থাকলে পড়া হবে না। ডাক্তার বোনের ভাই পরীক্ষায় ফেল করলে মান ইজ্জত যাবে। আপু আমার কথা শুনে কান্না করছে আর বলছে, ভাইরে তুই আমার জন্য এখন ফোন করে কিনতে গেলে কেন? আমার তো এখন ফোনের প্রয়োজন নেই। আপুর কথা শুনে আমি জবাব দিলাম, আপু, আমি যখন গতকালকে তোমার সঙ্গে ফোনে কথা বলছিলাম তখন তোমার পাশ থেকে হয়তো কেউ একজন বলেছিল যে এই সেই মতোই ভাঙা মোবাইল আর কতদিন চালাবে, তবে ফোন দিলে কথাও বোঝা যায় না, কিপটামি ছেড়ে এ ভালো মোবাইল কি? আমি বললাম, আপু তুমি এত মহান, তোমার ভালো ফোন নেই, তোমার কথা বলতে অসুবিধা হচ্ছে যেখানে সেখানে তুমি আমাকে ফোন কেনার জন্য তোমার নিজের টিউশনের সম্পূর্ণ টাকা আমাকে দিয়ে দিলে। সত্যি আপু, আমি খুব স্বার্থপর, আমার মতো স্বার্থপর ভাই এই পৃথিবীতে আর নেই। এই সব চিন্তা করে ভাবলাম তোমার ফোনের প্রয়োজন, তাই তোমার কাছ থেকে নেওয়া টাকা এবং বাবার কাছ থেকে কিছু টাকা চুরি করে তোমার জন্য ফোন কিনে নিয়ে আসলাম। আমার কথা শুনে আপু কান্নায় ভেঙে পড় আর আমাকে বলতে লাগ, বাইরে তুমি এত ভালো কি করে হলে, সারা জীবন এই তো তুই আমার সাথে শয়তানি করলে, আর এজন্যই জীবন ভাই আমি শয়তান আর কুত্তা বলে গালি দিয়েছি। আজকে আমি বুঝতে পারলাম আমার ভাই সত্যিকারের একজন ভালো মানুষ হয়ে গেছে। আমি আপনাকে বললাম, কাঁদছিস কেন? আপু কাঁদতে কাঁদতে বলল, কুত্তা ভাই বড় হয়ে গেছে তো সেই কষ্টের কান্না করছি, আপনি এখনও বসে আছে, আমি চলে যাচ্ছি। হঠাৎ পিছন ফিরে আপনাকে বললাম, আর যদি কখনো টেপ মারা মোবাইল ব্যবহার করিস তোর খবর আছে, মনে রাখিস তোর ভাই আছে। আমার কথা শুনে আপু হেসে দিল, চোখে জল আর মুখে মিষ্টি হাসি, খুব অদ্ভুত রকম লাগছে আপুকে। তারপর পিছন থেকে আপু আমাকে ডাক দিয়ে থামা। আমি আপুর ডাকে থেমে গেলাম। আপু আমাকে বলল, ভাই জীবন এখন রাত হয়ে যাচ্ছে, কোথায় যাবি আজকে? তুই আমাদের এখানে থেকে যা, আর থাকার ব্যবস্থা আমি করছি। তারপর আপু তার এক বান্ধবীকে ফোন দিয়ে আন। তার বান্ধবী হস্টেলের লোকদের সাথে ভালো খাতি। তারপর আপু আর তার বান্ধবী আমাকে কৌশল করে হস্টেলের ভিতর নিয়ে গেল, মহিলা হোস্টেল তো, যাতে আমাকে কেউ দেখতে না পারে। এই জন্য তারা কিছুক্ষণ আমাকে তাদের রুমে একটি গোপন জায়গায় লুকিয়ে রাখ। রাতটার দিকে তারা আমাকে বের কর। তারপর আমরা তিনজন অনেকক্ষণ গল্প করলাম, তারপর শোবার পালা। কিন্তু হোস্টেলে তো যে সিটের অবস্থা খুব খারাপ, আপনারা জানেন। এখন থাকা নিয়ে প্রশ্ন। দুজন মিলে আপু আর তার বান্ধবী এক সেটে থাকে, তাহলে আমি থাকব কোথায়, আমি কোথায় ঘুমাব? তারপর আপু আর তার বান্ধবী বল, জীবন তুমি এক কাজ করো, তুমি আমার এবং তোমার বান্ধবীর মাঝখানে শুয়ে পড়, তুমি তো ছোট মানুষই আর তুমি তো আমাদের ছোট ভাইয়ের মতো, আর এমনিতেও শীতের দিন তো সমস্যা হবে না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। এই বলে আমি তাদের মাঝখানে শুয়ে পড়লাম। একটু পর আমি ঘুমিয়ে গেলাম। রাত যখন গভীর হল তখন আট ঘুম থেকে আমি অনুভব করতে লাগলাম তারা দুইজন আমাকে এমনভাবে চেপে ধরেছিল, আমি তাতে একটু হলেও এতে চড়তে পারছিলাম না। হঠাৎ আমি অনুভব করলাম কে যেন আমার মাংস ধরে না বাচ্চা করছে। এই অবস্থা দেখে আমার যেন শারীরিক শক্তি আরও বেড়ে গেল, মনে হচ্ছে আমারটা পাহাড় হয়ে গেছে। কিছুক্ষণ পর আমি অনুভব করলাম আপু এবং তার বান্ধবী উভয়েই আমাকে আমার সাথে ভীষণ এক অন্যরকমভাবে মেতে ওঠার চেষ্টা করছে। তারা দুজনেই আমাকে পেয়ে মনে হল বাঘ যেভাবে হরিণ শিকার করে ঠিক সেভাবে আমাকেও তারা শিকার করে ফেল। তারপর বন্ধুরা, আমি আর আমাকে ধরে রাখতে পারলাম না। আমারটা দিয়ে আমি তাদের সাথে ভরাডুবি খেলতে শুরু করলাম। প্রথমে আমি আমার আপুর বান্ধবীকে ধরে আমারটা দিয়ে মারতেই হঠাৎ সে কেঁদে উঠ। আমি আপুর বান্ধবীর সাথে কিছুক্ষণ কাজ করার পর সে যেন হাঁপিয়ে গেল। তারপর আমি লক্ষ্য করে দেখলাম আমার আপু কাজ করার জন্য পাগল হয়ে আছে। কি বল বন্ধুরা, লজ্জাশরমের মাথা খেয়ে সেদিন অস্বাভাবিক অবস্থা। আমার আপুর এবং তার বান্ধবীর সাথে এরকম অস্বাভাবিক কাজ করতে বাধ্য হয়েছিলাম।
সেদিনের কাজের জন্য বন্ধুরা সত্যিই পরবর্তীতে আমি অনুতপ্ত হয়েছিলাম, কারণ আপু এবং তার বান্ধবীর সাথে আমার যে ঘটনাটি হয়েছিল, সম্পূর্ণ ঘটনাটি হয়েছিল অস্বাভাবিকভাবে। প্রথমত আমার সে রকম কোনো ইচ্ছা ছিল না, পরবর্তীতে হয়তো বিশেষ কোনো চাহিদার ফলে আমাদের মধ্যে এরকম ধরনের ভুল হয়ে গিয়েছিল। আপু এবং তার বান্ধবীর কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিয়েছিলাম। পরিশেষে আমি তোমাদেরকে বলব বন্ধুরা, তোমাদের জীবনেও হয়তো এরকম ধরনের ঘটনা ঘটতে পারে, তাই এরকম ধরনের ঘটনা ঘটার পূর্বেই তোমরা সাবধান হয়ে যাবে। হয়তোবা আমার মতো তোমরাও এরকম ধরনের ভুল করে তারপর অনুশোচনায় ভুগতে হবে। বন্ধুরা, আজকেই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর তোমরা যদি এরকম ধরনের নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চাও তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব কর। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।